খোকনের স্বপ্ন কি তোমার লেখা? খোকনের স্বপ্ন কি তোমার লেখা?
তোমার নাম কি?
আমি খোকনের স্বপ্ন পড়েছি। আমার বাবা জন্মদিনে দিয়েছিল। আমার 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 খুব ভালো লেগেছে।
তুমি বোধহয় ভুল করছো, আমি কোনো বই টই লিখিনি।
বাহ, সেদিনই তো কাগজে আপনার ছবি দেখলাম।
আমার ছবি?
হ্যাঁ, বাংলা ভাষায় বছরের শ্রেষ্ঠ শিশু সাহিত্যিক হিসেবে আপনি একাডেমি পুরস্কার পেলেন। তারপর টিভি আর রেডিওতেও তো।
ও হো, সে তো অমলেশ মৌলিক। আমার নাম অরূপ রতন সরকার। আমি জীবনে কোনোদিন গল্প লিখিনি।
আমরা জানি আপনি লোকজনের সাথে একদম মিশতে ভালোবাসেন না। আমার এক দেওর আপনাকে একটা অনুষ্ঠানে সভাপতি হওয়ার জন্য অনুরোধ করে চিঠি দিয়েছিলেন। আপনি উত্তরে জানিয়ে দিয়েছিলেন আপনার ওসব একেবারেই পছন্দ নয়।
না দেখুন, আমি মানছি যে ওনার চেহারার সঙ্গে আমার অনেকটা মিল আছে, আমি সেই ছবিটাও দেখেছি, কিন্তু বিশ্বাস করুন আমি সে লোক নই।
আপনি যে দীঘায় আসছেন সে কথা কিন্তু রটে গেছে অমলেশ বাবু। আমরা সেদিন ল্যারিকাতে গিয়েছিলাম। আমার স্বামীর এক বন্ধু কাল পর্যন্ত ওখানে ছিলেন। তাকে হোটেলের ম্যানেজার নিজে বলেছেন যে আপনি ওখানে বৃহস্পতিবার এসে উঠছেন। আজই তো বৃহস্পতিবার।
দেখুন, অমলেশ মৌলিক হয়তো ল্যারিকাতে উঠে থাকতে পারেন, কিন্তু আমি আছি সাগরিকাতে।
তাহলে তো ভালোই হলো, একেবারেই আমাদের পাশে। এবারে কিন্তু আপনাকে আমরা ছাড়ছি না।
দেখুন, আপনারা দয়া করে গিয়ে ল্যারিকাতে খোঁজ নিন, আমাকে রেহাই দিন। নমস্কার।
নতুন কিছু লিখছেন নিশ্চয়ই? শুধু ছোটরাই নয়, আমরাও কিন্তু আপনার লেখার বিরাট ভক্ত।
ইয়ে, মিস্টার অমলেশ মৌলিক কি এসে পৌঁছেছেন?
ওনার আসতে একদিন দেরি হবে স্যার, আপনি কাল দুপুর নাগাদ এসে একবার খোঁজ নিতে পারেন।
ধন্যবাদ।
Thank you.
উনি তো হান্ড্রেড পার্সেন্ট।
এই এসো এসো এসো। আরে আরে ঠিক আছে ঠিক আছে, আরে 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 ঠিক আছে, থাক থাক।
সুরিত সেন, আমার স্ত্রী মিস্টার মিসেস গাঙ্গুলি, আর আমাদের মেয়ে ঝুনি।
নমস্কার। নমস্কার। বাবুল চুবুল।
আমরা সি হকে উঠেছি।
ও আসলে মিসেস ঘোষ বললেন যে আজ আপনার সঙ্গে ওনার দেখা হয়েছিল সি বিচে, আর আপনি এখানে আছেন, তাই ভাবলাম যদি একবার আপনার সঙ্গে।
দেখুন, আমি ওকেও বলেছি, আপনাদেরও বলছি, মানে আপনারা যাকে ভাবছেন আমি কিন্তু সে লোক নই। আমি অরূপ রতন সরকার, আমি অমলেশ মৌলিক নই, মানে আমি শিশু সাহিত্যিকও নই, আমি কোনো সাহিত্যিকই নই, আমি লিখিও না। আমি একটি অতি সাধারণ ইন্স্যুরেন্স কোম্পানি।
আপনি বোধহয় বেশি হইচই পছন্দ করেন না, তাই না? লোকজনের সঙ্গে বোধহয় মেলামেশার অভ্যেসটাও নেই।
তা আশা করি সেই অভ্যেসটা দীঘায় খাচ্ছে না।
আশা করি না।
আপনাদের আমি কি করে বোঝাই বলুন তো? আপনারা একটি সম্পূর্ণ ভুল লোককে নিয়ে
ভনিতা করে কোনো লাভ নেই অমলেশ বাবু, আপনি ধরা পড়ে গেছেন।
আমাদের কাছে তো বটেই, আপনার এই ক্ষুদে ভক্তদের কাছেও। বাবুল, ওই তোমার কি জানার আছে সেটা জেনে নাও।
আচ্ছা, খোকনকে যে বুড়োটা ঘুম পাড়িয়ে দিয়েছিল সে কি ম্যাজিক জানতো?
ইয়ে খোকনকে, বুড়োটা?
হ্যাঁ জানতো।
তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় জানতো। হ্যাঁ জানতো, ম্যাজিক জানতো।
তাহলে জানতো।
Thank you.
যাক বাবা, এবার আমরাও নিশ্চিন্ত হলাম।
হ্যাঁ, কিন্তু
আপনি আছেন কদিন?
দেখুন, আমি খোঁজ নিয়ে জেনেছি আপনাদের অমলেশ মৌলিক আগামী কাল আসছেন, ল্যারিকাতে উঠছেন, কদিন থাকছেন বলতে পারবো না।
অমলেশ বাবুর কথা ভুলে যান, আপনি কতদিন আছেন?
দিন পাঁচেক।
ও এই, আমাদের প্ল্যানটা ওনাকে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, শুনুন, সিহকে সকলেই কিন্তু আমরা আপনাকে দেখার জন্য বসে আছি, আর বাচ্চাদের তো কথাই নেই, দেখতেই পাচ্ছেন। তো কাল বিকেলে আমরা আপনাকে একটু আমাদের মধ্যে পেতে চাই।
হ্যাঁ, কিছুই না, জাস্ট চা, সামান্য কিছু স্ন্যাক্স।
হ্যাঁ, বড়জোর ঘন্টা দেড়েকের ব্যাপার, মানে আপনার এই খুদে ফ্যানদের বইগুলো সই করতে আপনার যা সময় লাগে আর কি।
আর আগামীকালের পর শুধু আমরা কেন, অন্যরা যাতে আপনাকে একেবারে বিরক্ত না করে তার যথাসাধ্য চেষ্টা আমরা করব।
Promise is a promise, কি তাই তো?
হ্যাঁ,
সে তো বটে।
নিশ্চয়ই, অবশ্যই।
এখন বলুন।
ঠিক আছে, যাব, তবে একা নয়, আমার সঙ্গে অমলেশ মৌলিকও থাকবেন। কি গোলমেলে ব্যাপার মশাই, কেউ বিশ্বাসই করলো না।
ওরা কঠিন। আমিও কিন্তু আপনাকে প্রথমে দেখে একই ভুল করেছিলাম। হুম, কাগজের সেই ছবির সঙ্গে আপনার চেহারা আশ্চর্য মিল, তাতে সন্দেহ নেই।
এদিকে আবার কাল বিকেলে ওদের ওখানে আমার চায়ের নেমন্তন্ন।
খুব বাবা,
হম, আমি অবশ্য বলেছি যে আমি একা যাবো না, আসল লোককে সঙ্গে নিয়েই যাবো।
হুম হুম, তোর ভক্তি ভালোবাসা তো তারই প্রাপ্য।
সে তো বটে।
আচ্ছা, ধরুন উনি যদি কালকেও না এসে পৌঁছন তাহলে?
হুম, তাহলে ফাঁদে যখন পা দিয়েছেন তখন অমলেশ মৌলিক না হয়ে আপনার উপায় নেই। আর তাছাড়া একটা বিকেলের ব্যাপার তো।
কি গেরো। আচ্ছা, এই ধরনের ধাপ্পাতে জেল টেল হয় কি?
ভদ্রলোকের গল্প পড়া আছে,
হুম,
ওটা করে পড়ে ফেলুন, নইলে কালকে কচি কাচাদের প্রশ্নের কি উত্তর দেবেন? বড় বড় হবে ছাপা, এই একশো সোয়াশো পাতার বই হবে, বেশি সময় লাগবে না।
তাহলে আপনিও পড়েছেন?
হুম, এক সময় ছোটদের গল্পের পোকা ছিলাম, সে দেশি বলুন আর বিদেশি বলুন। তবে সেসব গল্পের সঙ্গে অমলেশ বাবুর গল্পের এখানে সেখানে বিশেষ কিছু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তবে ভদ্রলোকের ভাষা খুব ঝরঝরে, লেখার কায়দাও আছে, তাই একবার ধরলে তো শেষ না করে ছাড়ার উপায় নেই।
আচ্ছা, গিয়ে ওই বইগুলো কি এখানে পাওয়া যাবে?
যাওয়া তো উচিত, বেস্ট সেলার তো।
আর ধরুন উনি যদি কালকে এসে যান?
তাহলে তো সোনায় সোহাগা। আপনি আপনার কথা রাখলেন, আর যাকে নিয়ে এত ঝঞ্ঝাট তাকে একবার চোখের দেখা দেখে নিলেন। কি?
এই তিনটে কথা হলো। এই ছেড়েছে। এই রোকো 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 রোকো।
হোটেলে ফিরছেন তো?
আগে হ্যাঁ, কোথায়?
চলে আসুন আমার গাড়িতে।
না না ঠিক আছে, এই তো কাছেই আমরা।
আহা আসুনই না, আপনাকে একটা জিনিসও দেখাবার আছে। আসুন আসুন। কত হয়েছে ভাই?
এই না না চিচি কি করছেন, এক মিনিট।
বাজারে গিয়েছিলেন বুঝি?
হ্যাঁ, মানে
আমরাও বইয়ের দোকানে।
আমরা আবার তোমার বই কিনলাম। এই দেখো খোকনের স্বপ্ন। খোকনের স্বপ্ন, কেতকি মাছ।
কলকাতায় কিন্তু সবই আছে।
হ্যাঁ, এই বাড়তি স্টকটা কেনা হলো ফর টুমরো।
এই বইগুলো কিন্তু রইল আপনার সইয়ের জন্য।
তবে আপনি যতই ছদ্মনামে গা ঢাকা দেওয়ার চেষ্টা করুন না কেন, আপনার আসার খবরটা কিন্তু বেশ ভালোভাবেই রটেছে।
হ্যাঁ জানেন, আমরা যে দোকান থেকে বই কিনলাম সেই দোকানও বললো যে আমাদের আগে একজন ভদ্রলোক এসে আপনার লেখাই কয়েকটা বই কিনে নিয়ে গেছে।
তিনটে বই।
যাই হোক, কালকে সাড়ে চারটে নাগাদ আপনাকে তুললে হবে তো?
আবার ইয়ে তোলাতুলি কেন, আমরা চলে যাব।
বাবা, আপনি তো দেখছি অমলেশ মল্লিককে সঙ্গে আনার ব্যাপারটা মেনটেন করে চলেছেন।
সে আপনি যাকে নিয়েই আসুন না কেন, আমরা কিন্তু ঠিক পৌনে পাঁচটা অব্দি অপেক্ষা করব। তার মধ্যে যদি আপনি না আসেন তাহলে কি হবে বলো তো?
তাহলে আমরা হোটেলে গিয়ে জোর করে টেনে এনে মুখ বেঁধে নিয়ে আসবো।
মিস্টার মৌলিক কি এসেছেন? অমলেশ মৌলিক?
এইমাত্র room number two six করে গেলেন স্যার।
ও, সেটা কোন দিকে?
স্যার দোতলায় উঠে বাঁ দিকে।
ধন্যবাদ।
Thank you sir.
Mister Moulik? Yes. নমস্কার, আমার নাম অরূপ রতন সরকার। আপনার মিনিট খানেক সময় হবে? একটা জরুরি কথা ছিল। এক প্রচন্ড অস্বস্তিকর অবস্থায় পড়ে আপনার কাছে আসা মিস্টার মৌলিক। গতকাল বিচে আর তারপরে আমার হোটেলে কয়েকজন বাঙালি আমাকে আপনি ভেবে ভুল করেন। তারা সকলেই আপনার লেখার অন্ধভক্ত, মানে অনেক বোঝানোর পরেও কোনো ফল হয় না। তো এখন মুশকিল হচ্ছে যে তারা সবাই আমার মানে আপনার অনারে চায়ের আয়োজন করেছে এই কাছেই হোটেল সি হকে। তো আমাকে বাধ্য হয়ে হ্যাঁ বলতেই হলো। আমি অবশ্য বলেছি যে আপনাকে আমি সঙ্গে নিয়েই যাব, যদি আপনার যেতে কোনো আপত্তি।
খ্যাতির বিড়ম্বনা।
আগে
না মানে আমি আবার একটু একা থাকতেই
পছন্দ করেন।
আর আপনাকে যখন মানে আমি ভেবেই ফেলেছে তখন আপনি।
আর আপনি ছুটি কাটাতে এসে সারাক্ষণ ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকবেন? এখন বাইরে বেরোলেই কিন্তু আপনার ভক্তদের উৎপাত সহ্য করতে হবে।
জানি।
এখানকার ম্যানেজার কি আপনার সঙ্গে দেখা করেছেন? করবেন, কারণ তিনিও আপনার এক মস্ত বড় ফ্যান, এবং আপনার এখানে আসার খবরটা কিন্তু তিনিই রটিয়েছেন।
বোঝো।
এবং এই ম্যানেজারের মুখ বন্ধ করার দায়িত্বটা এখন কিন্তু আপনার। আর সবচেয়ে ভালো হয় যদি আপনার গোঁফটা আপনি কামিয়ে ফেলতে পারেন।
হুম, গো
গোঁফ এক্ষুনি, দশ মিনিটের মামলা, তাহলে কিন্তু আপনার নির্ঝঞ্ঝাট ছুটি ভোগ কেউ আটকাতে পারবে না। সত্যি আপনাকে যে কি বলে কিছু বলতে হবে না। আর যদি কিছু মনে না করেন, আজ বিকেলে হয়তো কিছু বইয়ে আমাকে সই করতে হতে পারে, মানে আপনার নামে।
নিজের ওইতে সাইন করতে গেলে আমি সবসময় এই এই সইটাই করি, এটা আমার হেডমার্ক। বাচ্চারা খুব এনজয় করে।
মধু চাটাবাবু,
বুঝলেন না তো? মৌ হচ্ছে মধু, আর লিক ইংরেজি শব্দ মানে চাটা।
দারুণ। Thank you Mister Moulik, thank you very much.
Hello.